বন্ধুরা, এখন বেরিয়েছি, একটু চালানে যেতে হবে দোকানের। তো এখন তো বাজে প্রায় সাড়ে ছটা। একটু সকাল সকাল আমাদের বেরোতে হয়, না হলে রিটার্ন করাটা মুশকিল হয়ে যায়। তো দেখতে থাকুন সম্পূর্ণ ব্লগটা। আর ধীমান এদিকে আমার কোলে ওঠার জন্য রেডি হয়ে রয়েছে, তোকে একটু আদর করে চলে যাই। টাটা, ঘুরে আসি। এই তো এদিকে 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 এদিকে। সকালবেলা তো খেয়াঘাটের লোকজনের আনাগোনা একটু কম, আর দুখানা খেয়া এখানে বাঁধা আছে, তো একজন দুজন করে খেয়াতে উঠছে, মানে সবাই উঠে যাওয়ার পরে তারপর খেয়াটা ছাড়ে। তো আমিও নামছি আস্তে আস্তে, যেহেতু আমার একটু ব্যস্ততা বেশি আছে। আমরা যারা গ্রামে বসবাস করি তাদের একটা সমস্যা কিন্তু এই বাইক মানে খেয়াতে তুলে পার করা, আর সেই সঙ্গে আমাদের খেয়াও কিন্তু ছেড়ে দিয়েছে। আর আমরা এখন চলে এসেছি ধামাখালি মেন যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে। এই বাসটাতে আমরা যাব, এই ভাঙাচুরো বাসটা। আপনারা যারা ধামাখালি এসছেন তারা অবশ্যই জানেন ধামাখালির বেশিরভাগ বাসগুলো অবস্থা এরকম, আর এর ভিতরের অবস্থা তো আরও খারাপ। আর আমাদের বাসও কিন্তু রওনা দিয়ে দিয়েছে, প্রায় আমরা শিয়ালদার কাছাকাছি চলে এসেছি, আর অল্প কিছুটা গেলেই ধর্মতলা। তো বাস থেকে নেমেই মার্কেটের মধ্যে চলে এসেছি, আর এখন যাচ্ছি দোকানে কিছু গিফট আইটেম কেনার জন্য। আমি বেশিরভাগ আমার দোকানের যে গিফট আইটেমগুলো মানে রাখি সেগুলো এই দোকানটা থেকে নিই। আরও অনেক গিফট আইটেম আছে যেগুলো এখানে পাওয়া যায় না, সেগুলো নিতে গেলে আমাকে আবার অন্য দোকানে যেতে হবে। তো এখান থেকে নিয়ে নিই, নিয়ে তারপরে আবার অন্য দোকানে যাব। আর সমস্ত ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। আর এখানে তো ওরা হোলসেল করে, রিটেল তো করে না, যার জন্য দরদাম হয় না, একদম ফিক্সড। মোটামুটি কেনাকাটা কিছুটা করা হয়ে গেছে। এবারে আমাকে যেতে হবে মেট্রো গলিতে, ওখানে ক্যামেরার লেন্স একটা সার্ভিসের জন্য দিয়ে এসেছি। মেট্রো গলির এই দোকানটাতে আমি লেন্সটা সার্ভিসের জন্য দিয়ে গেছিলাম, তো সার্ভিস তো হয়ে গেছে। আমাকে একটু লেন্সটা চেক করিয়ে দেখিয়ে দিচ্ছে যে কাজটা ঠিকঠাক হয়েছে কি না। তো যে বডিটাতে লাগিয়েছিল বডিটা প্রবলেম। তো লেন্সটা আমাকে চেক করে না দিলে তো আমি নেবো না, কেননা যদি প্রবলেম হয় আবার তাহলে তো আমার কাজটা মিটবে না, আমাকে আবার এখানে আসতে হবে আবার ঠিক করানোর জন্য। ওই জন্য একবারে দেখে নিয়ে যাওয়াই ভালো। তো কোয়ালিটি মোটামুটি ঠিকঠাকই আছে, ছবি তুলে আমাকে দেখিয়ে দিচ্ছে যে দেখুন লেন্সটা ঠিক হয়েছে কি না। আগে লেন্সটা অটো ফোকাসের একটা প্রবলেম ছিল। রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎই মনে পড়লো যে আমার ফোনের ব্যাক কভারটা নষ্ট হয়ে গেছে, তো ব্যাক কভারটা চেঞ্জ করে নেওয়া দরকার, না হলে ফোন টোন হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে, ক্ষতি হয়ে যাবে। তো এবারে একটা দোকানে আপনাদেরকে নিয়ে যাই চলুন। চাঁদনি মার্কেটে এই লস্যির দোকানটা কিন্তু বহু পুরনো দোকান। এখানে আমরা চাঁদনিতে সেই ধরুন এগারো সাল থেকে আসি, তখন থেকে এই দোকানটাতে আমরা লস্যি খাই। তখন ছিল পঁচিশ টাকা গ্লাস, এখন হয়ে গেছে চল্লিশ টাকা। তো গরমে কিছু না খেয়ে এক গ্লাস লস্যি খেলে আমার মনে হয় শরীরটা অনেকটা ভালো লাগে। তো আমি এই লস্যিটা খেয়ে তারপরে বাসে উঠে যাব, যেহেতু আমার কাজ সব শেষ হয়ে গেছে। লস্যিটা খাওয়ার পর মেন রোডে আসার সঙ্গে সঙ্গেই ধামাখালির বাস পেয়ে গেলাম। কপাল খুব ভালো আজকে। এখন দেখি ধামাখালি যেতে কত সময় লাগে। দিন শেষে আবার সেই ধামাখালি খেয়াঘাটে ফিরে আসলাম। সেই সকাল সাতটা থেকে জার্নি, আর এই সন্ধেবেলা আবার সেই ধামাখালি ঘাটে ফিরে আসলাম। দেখুন অন্ধকার হয়ে গেছে। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো টাটা।